এই যে আমি মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, হালকা জাস্ট কড়াই দিয়েছি, এপিট ওপিট করে নামিয়ে নিয়েছি। আর মাছ ভাজা কমপ্লিট। এরপর এই মাছগুলোর মধ্যে আমি মশলা মাখাবো। এই মশলাটা মাখাবার জন্য কি কি লাগবে আমি দেখাচ্ছি। এই মাছগুলোতে আমি দেবো এই যে হলুদ সর্ষে, পোস্ত আর কালো সর্ষে, নারকেল বাটা, টক দই। টক দইটা টক দইটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, আমার ভালো লাগে তাই আমি হালকা একটু টক দই দেবো। তারপর এটার মধ্যে একটু হালকা হলুদ, কাশ্মীরি লঙ্কা, কাঁচা লঙ্কা চেরা যাবে, নুন মিষ্টি পরিমাণ মতো। তারপর এটা আবার মশলা সব কিছু মাখিয়ে রেডি করব। এই যে আমি মাছটা এখন মাখাবো। এই মশলা সব কিছু এখানে পেস্ট করে নিয়েছি একসাথে। এবার এই মশলাটা আমি দিচ্ছি, এই মশলাটা দিলাম। এরপর এই যে নারকেল বাটাটা দিচ্ছি, নারকেল বাটাটা আমি পেস্ট করে নিয়েছি। এরপর একটু টক দই আমি ফেটিয়ে রেখেছিলাম, এরপর অল্প সামান্য অল্প একটু টক দই দিলাম, সামান্য। এরপর হলুদ হলুদ দিলাম, লবণ স্বাদ মতো, একটু কালার আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ঝালের জন্য ঝাল লঙ্কা, আর একটু ফ্লেভারের জন্য গোলমরিচ গুঁড়ো, কাঁচা এবার কাঁচা সর্ষের তেল। এইটা হচ্ছে মেন, এটা একটু বেশি করে দেবেন। আর স্বাদ অনুসারে মিষ্টি। আলতো হাতে এটা মাখাতে হবে, নালে ছেড়ে যাওয়ার ভয় আছে। একবারে আলতো আলতো করে মাখাতে হবে। আমি এটা মাখিয়ে কুড়ি মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এই মাছটা অ্যাকচুয়ালি সব কিছু মাখিয়ে টিফিন কারির মধ্যে ভাপে বসালে খুব ভালো। তো আমার কাছে তো অত বড় টিফিন কারি নেই।